এটা কি?
এটা তোমার ই হচ্ছে এমব্রয়ডারি ডিজাইন, যত রকমের কম্পিউটারে আগে কোন ডিজাইনটা আমি নেব সে ডিজাইনটা কম্পিউটারে লোড করে তারপরে এই মেশিনে মানে কিসের উপরে করব, হ্যাঁ শাড়ির উপরে করব, হ্যাঁ চাদরের উপরে করব, বেডশিটের উপরে করব।
আচ্ছা, মানে যার উপরে হবে সেটা ডিসাইড করে তারপরে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা,
সেলাইয়ের ট্রেনিং চলছে এটা।
এখন সেলাই ট্রেনিং চলছে। আচ্ছা, এখন তো আবার এখানেও তো দেখছি মানে সব দোকানপাট করে দিয়েছে দাদু, এই সব সেলাই মেশিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, তারপরে তো এটা লেদারের ট্রেনিং চলছে যত রকমের
এইখানে সব কি তৈরি হচ্ছে?
হচ্ছে তার শেষ নেই।
সব প্রচুর কিছু। হ্যাঁ দাদু, মানে আগে থেকে অনেক প্রোডাক্ট বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, কত রকমের।
মানে আমরা সেই বিয়ের আগে যা দেখেছি করেছি।
খুব শান্ত না গো
হ্যাঁ, এই যে এই মেশিন তো আমার ছিল।
সেলারের,
হ্যাঁ, এগুলো সব আমার, এই মেশিনের কাজ আমি জানি।
ওই সব মেয়েরাকে ক্লাস করাচ্ছে ওখানে।
এটা ট্রেনিং চলছে।
হ্যাঁ, এখানে এখানে প্রোডাকশান হয়, তারপরে যারাকে প্রোডাকশান করায় তারাই দেখো করছে, ঠিক আছে।
ও ও, মানে আজকে বেশি লোক নেই তাই না?
না না, ওইদিকে ওইদিকে, হ্যাঁ ও অনেক জিনিস, যখন যখন
পাঞ্জাবি, শার্ট, অ্যাপ্রন,
যখন যেটা অর্ডার হচ্ছে
এনসিসি ড্রেস, বা যেরকম যেরকম মহারাজের অর্ডার আছে।
আচ্ছা, দাদা দিয়েছে।
খুলতে হবে।
এটা তাহলে ঠাকুর ঘরে প্রবেশ করছি তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এইটা এখানে বাচ্চা পড়ানো হয়।
ঠাকুর ঘর।
হ্যাঁ,
ওই আমার ছেলে ফেলাইছে।
ওই পাশ থেকে বেল্ট খুলে লাগালাম। মোবাইলে ছবি ভালো হয় না। এটা এখন ওই হাতের দাম ছিল তো আগে, এখন ইলেকট্রিকের কাজ হয়, ইলেকট্রিকের কাজ হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা গামছা করবো।
গামছা হবে এগুলো দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা,
এটা ওই ভারতের পতাকা করছি,
ভারতের পতাকা। হ্যাঁ,
আর একটা করবো এদিকে এরকম। আচ্ছা, ওইটা ঠিক করে বেলটা।
হ্যাঁ, হাতি নাচছে সোনা, ঘোড়া নাচছে সোনামণির বিয়ে। আসো বাবা আসো।
আচ্ছা, তোমরা দুজন মিলে ভিতরে ওই জায়গাটায় দাঁড়াবে। সোনামণির বিয়ে ডিজাইন হচ্ছে। আর উলের ট্রেনিং চলছে, তারপরে কার্পেটের ট্রেনিং চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, বুঝলে?
আস্তে আস্তে মা আস্তে। হাত দিতে হয় না। এই ঘরে এসছিলাম আগে দাদু, সেই প্রার্থনা করতে, মনে আছে? সেই আমার বিয়েরও আগে।
হ্যাঁ, জয় মা, প্রণাম করো। জয় মা, জয় মা, জয় মা।
আমার নম করো নম করো নম করো।
হ্যাঁ, প্রণাম করো। বাহ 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 বাহ। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে যত স্কুলে যাওয়া ছেলে মেয়েকে ড্রেস দেওয়া হবে, এগুলি এখান থেকে সাপ্লাই হবে।
হ্যাঁ,
এটা আমাদের মান একদম গোটা বিল্ডিং।
মানে স্কুল ড্রেস তৈরি হচ্ছে সব এখান দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বিল্ডিং বিল্ডিং একদম ট্যাপ করা।
মানে এই মুর্শিদাবাদ জেলার যত মানে স্কুল আছে।
হুম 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 হুম।
আচ্ছা, এই ঘরগুলোয় আসলে মানে যেন কেমন যেন মানে মনটাই ঠান্ডা হয়ে যায়, মানে শরীরটা মনে হয় যেন কেমন যেন একটা সেই মনে যেন একটা স্থিরতা ভাব চলে আসে এখানে আসলে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, জুতো পরে আসছে কে? দাদা? দাদার ওই জুতো খুলতে পারেনি তাই।
আচ্ছা আচ্ছা, ট্রেনিং চলে, সব ট্রেনিং আছে, সব এসি ঠিক করে দেওয়া হলো এবার থেকে।
মানে গরমে তো অনেকে অনেকের মানে শৌখিন আছে এখানে সব টিচার।
হুম, আসো।
আচ্ছা, সেই
ওই ঘরে কার্পেটের কাজ চলে, বুঝলি?
কি কাজ আছে ওখানে? আমার ছেলে নাকি পটির গন্ধ পেয়ে গেছে।
আমার বাবা এটা, এই দেখ আমার দিকে তাকা, এদিকে তাকাও, এটা আমাদের বাবা। হ্যাঁ, ওই দিকে তাকাও, উপরে তাকাও।
মানে এই গরম আসলে, মানে ঠান্ডা আসলে চাদর পরানো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সারা শীতে এই চাদর আর খোলেন না, ইয়ে করেন না,
খুলে মাঝে মাঝে পরিষ্কার করি।
কাঁচা হয় তাই তো?
এটা আমাদের শোরুম, এখানে যত রকমের প্রোডাকশান ডিজাইন দেখছো সব এমব্রয়ডারি করা হচ্ছে আমাদের, ঠিক আছে? এখানে মুর্শিদাবাদ সিল্কের উপরেও এমব্রয়ডারি করা হচ্ছে, ঠিক আছে? কম দামের মধ্যে এমব্রয়ডারি মোটামুটি 4000-এর কাছে।
হ্যাঁ, এমব্রয়ডারি করা। আচ্ছা,
হুম, এটা কটন শাড়ি।
মানে কটন হলে কত সফট,
হ্যাঁ, এটা আমরা আমাদের তৈরি করা হচ্ছে না, করার পরেই করা হচ্ছে,
ভীষণ সফট। মানে এইসব শাড়ি পরলে পরে মনেই হবে না যে পরে আছি বা গায়ে কিছু আছে, মানে ভীষণ ইয়ে।
পড়ে আছে। হ্যাঁ।
সামা দাঁড়িয়ে এসেছে বাবু।